হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আস্তে আস্তে গলাটা আমার সারছে, আবার হচ্ছে জানো তো। যাই হোক, চলে আসলাম আবার তোমাদেরকে, মানে তোমার কিচ্ছু মানে জানি না কী বলবো, যাই হোক কিছু কথা বলতে। এই কাজের ফাঁকে মেয়ে স্কুলে আজকে লাস্ট পরীক্ষা হবে, আজকে আমার রিলিফ। আজকে একটু মেলায় যাব। মেয়ে আসলে আমাদের ওখানে না মানে এই বার্ড শোগুলো হয়, অনেক দিন ধরে হচ্ছে, তা ওকে নিয়ে যাওয়া হচ্ছে না। বললাম না পাখি খুব পছন্দ, পাখি না যে কোনো পেট অ্যানিম্যাল ওর পছন্দ। তা একটা আমাদের ছোট্ট পাখিও পোষা হয়েছে রিসেন্ট। যাই হোক, পাখি পছন্দ বলে ওই যে পাখির মানে হয় না বার্ড শোগুলো, তো দেখতে খুব ভালোবাসে। আগের বারে শেষ হয়ে গেছে, ও বাবা নিয়ে গেছে, কি কান্না। তাই বলা আছে এবারে নিয়ে যাবে, পরীক্ষা শেষ, আজকে যাবো, দেখা হবে ওখানে গিয়ে। যাই হোক, এখন একটু ফাঁকা সময় আছি, আমি বলি তাহলে একটু কাজ করতে করতে তোমাদের সাথে গল্প করি। এই যে কাজ বলতে গিয়ে দেখো কত জামা কাপড় দেখো কেচেছি, শুকনো করে নিয়ে এসেছি, ছাদে আরও আছে, এগুলো গোছাবার কথা বলবো। যাই হোক, এই চলছে আর বলো কেমন আর চলবে সব, মানে এলোমেলো হয়ে যাচ্ছে জানো। পরীক্ষা কদিন মানে কোনো রুটিন ওয়াইজ কিছু কাজ হয় না, ঘুমাই সেই রাত দেড়টা বেজে যায় জানো তো ঘুমাতে ঘুমাতে। মানে আমার মেয়ের দোষ, মানে কী বলবো, পড়বে না কিছুতে, সাড়ে সাতটার সময় পড়তে বসবে বলো। প্রত্যেক দিন ক্লাস হচ্ছে প্লাস পরীক্ষা হচ্ছে, বাড়ি ফিরতে ফিরতে ওর দেড়টা বেজে যায়। বাড়ি ফিরে তার স্নান করে খেয়ে দিয়ে, মানে খেয়ে দিয়ে পড়তে বসতে পারি না, খুব অল্প সময়ের জন্য, ধর হাফ অ্যান আওয়ারের জন্য পড়াতে বসে। তারপরে ঘুমাতে ঘুমাতে সেই সাড়ে তিনটে পৌনে চারটে বাজছে। ঘুম থেকে উঠছে গতানুগতিক সেই সাড়ে ছটার সময় ধরো। উঠে একটু ফোন দিতে হবে তাকে, একটু টিভি দেখবে, একটু পাখির সাথে খেলবে, করতে করতে সাড়ে সাতটা হয়েছে। সাড়ে সাতটার দিকে বলো আমি কটা পর্যন্ত ওকে পড়াবো সিলেবাস। আজকে বেঙ্গলি লিটারেচার প্লাস ল্যাঙ্গুয়েজ দুটো একসাথে এক্সাম হবে, মানে সিলেবাসটা অনেকটাই জানো তবে ওর পক্ষে দেখো সবগুলো একটা একটা করে রিভিশন করতে হবে। আর বাংলাটা না একটু উইক, মানে যেহেতু ইংলিশটা বেসটা ভালো এই কারণে, যেহেতু সব কিছুই ধরো ইংলিশে, ওই জন্য করতে করতে কেউ ধরো হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। কিন্তু বাংলা একটা কোনো স্পেলিং জিজ্ঞেস করে হুট করে পারবে না, যেটা ইংলিশেরও সাবলীল হয়ে গেছে। ইংলিশটা করতে করতে সাবলীল, কিন্তু বাংলাটা ধরো একটাই সাবজেক্ট বেঙ্গলি, যার জন্য খুব মানে টাফ হয়ে যায় ওদের পক্ষে, মানে স্পেলিংগুলোর জন্য। বাংলাটা যেহেতু মানে মাদার টাং, প্রত্যেক দিন আমি কথা বলছে বলছে সেগুলো বুঝতে পারে, কিন্তু ওই লেখার ক্ষেত্রে না খুব সমস্যা হয়ে যায় লিখতে গেলে, যে মানে স্পেলিংগুলো ঠিক বুঝতে পারে না। এখনও অনুস্বরের স্পেলিং বুঝতে পারে না, ধরো হংস অনুস্বর কোনটা, রফলা পারে, এখনও হর্ষৌকার দীর্ঘৌকার এগুলো গোলায় জানো তো। আস্তে আস্তে হবে একটু বড় হলে। এটাই একটা সমস্যা হয় যারা মানে ইংলিশে সবগুলো ধরো ইংলিশ মিডিয়াম প্রত্যেকটাই সাবজেক্ট যেহেতু ইংলিশে, ওই জন্য ওদের বাংলা জানি না কী হবে, ভগবান জানে কী এক্সাম দেবে। আর প্রচুর রয়েছে গ্রামাটিক্যাল পোর্শন যেটা সেটা রয়েছে, সব গোলাচ্ছে গোলাচ্ছে, জানি না কী করবে। সাধুচরিত ভাষায় কোনো আবার জানেই তো না সাধুচরিত ভাষা, কী করবে জানি না, যাই হোক এই কাজ করতে করতে আমি একটু কথা বলতে আসি, বলা হচ্ছে না কথা অনেকদিন ঠিকঠাক। যাই হোক এইভাবেই চলছে, দেখা যাক কতদিন চালাতে পারি। আর সবথেকে বড় কথা কী বলতো, মানে ওর বাবা থাকলে আমি ভিডিও করি না, মানে ওর বাবা জানেই না যে আমি ভিডিও করি, জানো তো। আমার মেয়ে জানে আর আমি জানি। আমার ঠিক কেমন একটা লাগে দু, যদি আমি কোনো অন্যায় করছি না, কী করছি বলো, আমি তো কোনো অন্যায় করছি না, তাও করি না, ভালো লাগে না, আমার ঠিক মনে হয় না যে থাক, না জানুক না কী আছে, আমি তো কোনো ফেমাস পার্সন না যে জানাতেই হবে, তাই জন্যে আমি থাক, আমি আমার মতো চলি, অবসর সময় যেটুকু সময় পাই তোমাদের সাথে কথা বলি, ভালো লাগে, এই আর কি। দেখা যাক এরমভাবে কতদিন চলছে। বাবা বাড়িতে কাজ করছে, সেজে গুজে সেজে গুজে না গো ঠিক কী বলতো, দেখো বাড়িতে কাজ করতে করতে নাইটি ফাইট পরে থাকি, এবার সবসময় নাইটি পরে না আসা যায় না জানো তো, মানে নিজের একটা গিলটি ফিল হয়, মানে কেমন একটা লাগে নাইটি পরে যাবো। দেখো জিনিসটা শুধু তো আমার একার মধ্যে নেই না, এই যে ভিডিওটা আমি যে করছি পাঁচজন হোক দশজন হোক দেখবে তো বলো কার মেন্টালিটি কেমন, তাই না? কে ব্যাপারটাকে কেমনভাবে নেবে সেইটাকে নিয়ে কোনো যদি কমেন্টস হয় আমার ঠিক ভালো লাগে না গো। তার থেকে নিজে সেফটি থাকবো, নিজে ভালো থাকবো, যাতে ভুলভ্রান্তি না হয়, কোনো ভুল কমেন্ট পাস না হয়, সেই চেষ্টাই আমি সবসময় করি জানো তো। তাতে কী আছে, যা ভাবুক ভাবুক, আর একটু ড্রেস আপ না করলে হয়ও না, এটুকু তো করতে হয় বলো, আমি তো আর বাড়ির মধ্যে নেই, তাই না বলো, এটুকু করতেই হবে। আর যার জন্য আমি একটু সেজেছি, আর কদিন সাজতে পারবো বলো, বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মেয়ে বড় হয়ে যাচ্ছে, আর তো সাজতে পারবো না, তখন মেয়ে বলবে এত সাজো কেন মা, তাই না বলো। যার জন্য এখন একটু সেজে নিচ্ছি, মেয়ে ছোটো তো এখনও সাজা যায় না, পরে সাজতে পারবো না। যাই হোক, এটা না আমি ইয়ের থেকে কিনেছিলাম, কোথা থেকে বলো তো, সিটি স্টাইল থেকে কিনেছিলাম কুর্তিটা, মানে কুর্তি না ঠিক মানে ওয়ান পিস টাইপের ফ্রক টাইপের। যাই হোক আমার ঠিক ভালো লাগতো না জানেন, কিন্তু মানে এই চয়েসটা মানে আমার ঠিক না, আমার পছন্দ না ড্রেসটার কালারটা বলে আমার ভাবতাম কী বলতো এই ড্রেসটা পরে আমাকে মানে ঠিক মানে স্যুট করবে না আমার গায়ের কালারের সাথে, যেহেতু আমার গায়ের কালারটা মানে ডার্ক একটু, ভাবলাম আমি স্যুট করবে না, কিন্তু পরলে মোটামুটি বলে যে খারাপ লাগছে না। আমার বরের পছন্দ এই কালারটা, করে আমাকে দিয়েছে, বলে তুমি পরো ভালো লাগবে। আমি পরি থাক, সব রকম পরা ভালো, তাই না বলো? সবসময় এক কালার পরা কি ভালো? মাঝে মাঝে একটু কালারের হেরফের ঘটানো ভালো, তাই না বলো? যাক, বক বক করলাম অনেক।
আজকে অনেক প্ল্যানিং জানো তো, পাখির এ দেখতে মানে ওই বার্ড শো দেখতে যাবো, প্লাস হচ্ছে মেলাতে যাবো একটু। আর মেলাতে গেলে আমার মেয়ের বায়না, এটা দাও ওটা দাও। তবে সে এখন বায়নার থেকে বেশি না, এখন ওই মানে ওই ক্লেগুলো আছে না, ক্লের উপর মানে নেশা বেশি, ক্লে নিয়ে শুধু বিভিন্ন ডিজাইন করবে করবে। যাই হোক, মোটামুটি আমার কাজ শেষ। আজকে আমার রান্না হয়ে গেছে, শুধু কাঁকরোলটা ভাজবো। আজকে আমাদের কী রান্না হয়েছে বলো তো? আজকে আমাদের হচ্ছে ইলিশ মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর হচ্ছে কাঁকরোল ভাজবো। রান্না কমপ্লিট। আমি না খুব তাড়াতাড়ি রান্না করে নিই জানো তো, সুবিধা। আমার স্নান রান্না সব তাড়াতাড়ি হয়ে যায়। আমার স্নান কমপ্লিট হয় আটটার মধ্যে, আমার স্নান কমপ্লিট হয়ে যায়, সমস্ত কাজ সারা হয়ে যায়, কাচা টাচা সমস্ত হয়ে যায়। আর রান্না আমার দশটা সাড়ে দশটার মধ্যে রান্না মোটামুটি কমপ্লিট, ব্রেকফাস্ট সহ রান্না সব কমপ্লিট হয়ে যায়। আমি খুব ফাস্ট চলি জানো তো, মানে আমি ওই আস্তে আস্তে কাজ করছি তো করছি এরকম না, খুব ফাস্ট যখন করি খুব ফাস্ট, বুঝেছো? আর যখন শরীর দেয় না, ইচ্ছা না, তখন শুয়ে থাকি। যাই হোক, এখন হয়ে গেছে রান্না বান্না, এগারোটা বাজে জানো তো, মানে সরি আর বাজিনি, এগারোটা বাজতে যায় দশ মিনিট ফাস্ট হচ্ছে আমাদের ঘড়ি। যাই হোক, এই চলছে। আর তোমরা সাপোর্ট করো পারলে, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারি। যারা যারা সাপোর্ট করেছো তাদেরও thanks, আর যারা যারা করোনি কিন্তু দেখো তাদেরও thanks, সবাইকে thanks. সবাইকে সাপোর্ট করতে এমন কোনো মানে নেই, মানে সবার তো সবাইকে পছন্দ না বলো। যাই হোক, যার যার পছন্দ সে সে পাশে থেকো, আর যার যার পছন্দ না সে দেখো, ভালো লাগলে পাশে থাকবে বলো। এর থেকে তো বেশি কিছু বলতে পারি না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, have a good day, bye bye.